কি পছন্দ করলে তুমি?
জামা।
এটা?
হ্যাঁ।
বাহ, খুব সুন্দর কিন্তু।
ভালো লাগছে।
হ্যাঁ, কিন্তু এরকম সেম লাগবে যে আর একটা।
ওর বললেই দেবে। দেখো, এটা বড় আনবো না ছোট আনবো?
না না, বড় ভালো লাগবে না এটা। না না, এই সাইজটা ঠিক আছে।
এরকম আর সাইজটা বড়। দাঁড়া, আগে একটা করে নি।
এই সাইজের,
এ বাবা, এ দেখো, সত্যি দেখো তুমি
মিটির এটা এক সাইজ বড় লাগবে।
কিন্তু
এই সাইজের নাই। বাবা, এটা দেখো।
দেখো দেখো, দেখতে সমস্যা নেই, দেখতে থাকো। ভালো লাগছে তোমার?
হ্যালো,
দাঁড়াও।
সেম মাল, সেম কালার, সেম মাল, সেম কালার, আর সাইজ বড়।
আর সাইজ বড় দে, এটা 32 দে।
একটা 30, একটা 32।
আমার এটা নেবো।
হুম, না না, অত কালার অতটা পছন্দ হচ্ছে না আমার।
দুটো নেবে, একটা 30 একটা
এই দেখ বাবা, পুচকি পুচকি জামা দেখ, এই পুচকি পুচকি জামাগুলো আমার কি ভালো লাগছে, দেখো দেখো
30টা পেয়েছো ওটা?
পুচকিদের জামাগুলো বেশি সুন্দর।
কি সুন্দর না? এই দেখ বাবা, এটা কি সুন্দর। ও মিঠি, এইটা দেখো, এটা আরো সুন্দর। তোরা তো আমার মুখে হাত দিচ্ছিস কেন? তুই বাচ্চা বাচ্চা তুই? এখানে এরা তো চোখ ধাঁধিয়ে যাবে। তুই কোনটা ছেড়ে কোনটা নিবি বল? এগুলো পছন্দ না? আচ্ছা চলো তাহলে সামনে দেখি।
বুঝলাম না। ঠিক আছে, ঠিক আছে।
হুম, ওমা,
ওই মালটাই কালার আছে,
হুম,
ওই মালটাই কালার,
অতটা দেখি,
ওইটাই ভালো লাগছিল বেশি।
এটাও খারাপ না, কেমন ঢোলা ঢোলা মনে হচ্ছে,
আরে না,
বেশি ঢোলা মনে হচ্ছে। একটু অন্য কিছু দেখি না, আসো। এটা থাক বাবা, অন্য কিছু দেখছি আরো।
ওপরে চলো না, উপরে।
কোথায় গেল ওরা? ওরা কোথায় দেখো তো। আন্টি, আন্টি উপরে।
এই যে একটা, এটা
ওটা ভালো লাগছে, ভালো লাগছে। এটা আলাদা না একসঙ্গে আছে? এটা ফাঁকা।
এরকম নেই বাবা,
ভেতরের জামা দেখে কত সুন্দর।
ওইটুকু সেলাই করা, অত সেলাই করে রাখা যাবে, সমস্যা নেই।
এটা তো সেলাই করা, এই যে সাথে।
না, এটা নেবো না।
জামাটা গায়ে ধরতে দেখি কেমন লাগছে। পছন্দ হয়নি?